একবার আকবরের রাজসভায় আকবর প্রশ্ন করেন কাকে বীরবলকে যে বলেন সবথেকে বড় শক্তিশালী বান কি। তখন বীরবল উত্তর দিয়েছিলেন যে বাক্যবান তখন রাজা বলেছিলেন হ্যাঁ এ আমি বিশ্বাস করি না এটা সম্ভব নয় বাক্যবান বাক্য আবার কোনো বান হয় নাকি বলছেন না মহারাজ অনেক বানে যে কাজ হয় না এই বাক্যমানের মাধ্যমে কথার শক্তির মাধ্যমে পাওয়ার অফ স্পিচের মাধ্যমে সেই বান কাজ করে যে কিরকম যে আমি প্রমাণ করে দেখাব তো পরের দিন বীরবল তিনি রাজার বোনকে নিজের বাড়িতে আমন্ত্রণ করেন এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে সম্মানের সঙ্গে আদরের সঙ্গে ওনাকে পালকি করে নিয়ে যান ওনাকে ঘরে বসান উপ দেন উপহার দেন আর প্রচুর খাওয়ান প্রচুর খাইয়ে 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 বাংলাদেশে যেরকম অতিথি আপ্যায়ন একদম সবথেকে ভালো আমার তো মনে হয় পৃথিবীর যত জায়গায় গিয়েছি বাংলাদেশের মতো অতিথি আপ্যায়ন কোথাও দেখিনি নি তার কারণ এখানকার সেই সংস্কৃতি এবং সেই ভালোবাসা রয়েছে মানুষের মধ্যে তো উনি তখন প্রচুর খাইয়েছেন তো যখন সেই রাজকন্যা অর্থাৎ আকবরের বোনার খেতে পাচ্ছেন না তিনি বলছেন না বীরবল আমি আর না তখন তার কানের কানে গিয়ে বীরবল বলছে আর আমি তো খাওয়াচ্ছি তোর বাপের কি খানা কি কি বলেছেন? আরে আমি তো খাওয়াচ্ছি তোর বাপের তুই খানা এই দুটো শব্দ বলেছেন উনি খাবারের আসন ত্যাগ করেছেন ক্রোধান্বিত হয়েছেন পালকি করে এসেছিলেন ভুলে গেছেন পালকিতে এসেছেন হেঁটে হেঁটে চলে গেছেন রাজপ্রাসাদে গিয়ে দাদাকে বলেছে দাদা ওকে শুলে চড়াও তখন বীরবল বলছে বীরবলকে ডাকা হয়েছে আকবর বলছেন কি এমন হয়ে গেলো খাওয়াতে গেছিলে এ আবার রেগে এরকম ফেলে তোমাকে শুলে চড়াতে বলছে কেন বলছে জাহাপ না হ্যাঁ হে রাজা আমি শুধু আপনাকে প্রমাণ করতে চাইছিলাম যে বাক্যবান কত বড়ো বান আমি এনার জন্যে কী না করেছি ওনাকে বাড়ি থেকে নিজে পালকি করে নিয়ে গেছে ওনারকে আপ্যায়ন করেছি উপহার দিয়েছি খাইয়েছি অনেক উপঢৌকন দিয়েছি প্রেম দিয়ে খাইয়েছি নিজে পাখা করেছি কিন্তু শুধু দুটো শব্দ বলেছি সে শব্দটা আর বলছি না সবাই শুনেছেন বা শুনেছ সেই দুটো শব্দ এমন হল যে সম্পূর্ণরূপে সে আমাকে শুলে চড়াতে চাইছে তারপরে আপনি চিন্তা করুন যে দুটো বাক্যের ফলে আমার মৃত্যু এসে গেছে আমার সামনে তার মানে সব থেকে বড় শ্রেষ্ঠ বান কি বাক্যবান সেই জন্যে বুদ্ধিমান ব্যক্তি কম কথা বলে কারণ স্বাভাবিকভাবেই ঠোঁট দিয়ে মুখ ঢাকা থাকে সবাই সোজা হয়ে বসে মুখটা একটু বন্ধ মানে স্বাভাবিক হবার চেষ্টা করো